সকাল, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে এক তারিখ আর মাত্র একদিন বাকি, মানে আজকে রাতটা পোয়ালেই কালকে হচ্ছে গিয়ে আমার গুল্লু সোনার জন্মদিন। তো ওর হচ্ছে কি এবার দু বছর কমপ্লিট হবে। তো দেখতে দেখতে কত তাড়াতাড়ি যে দিনগুলো চলে আসছে, ওইটাই আমি মানে আগের দিন বসে বসে ভাবছিলাম যে এই তো কটা দিন আগে এনেছিলাম, তখন নীল রং ছিল, তারপরে মাঝখানে আরেকবার অঙ্গরাগ চেঞ্জ হয়েছিল, তারপরে আবার এখন হচ্ছে গিয়ে যেই অঙ্গরাগটা তোমরা দেখতে পাচ্ছ সেটাই রয়েছে। মানে এই দু বছরের মধ্যে যে ওকে আমি তিনবার তিন রকম রূপে দেখতে পেয়েছিলাম, কতগুলো দিন কাটিয়েছি, মানে মানে রোজ এক এক রকমের সাজসজ্জা করানো, এক একটা অকেশন অনুযায়ী সাজসজ্জা করানো, সেগুলোই মানে মনে পড়ছিল। তো যাই হোক, তো মানে খুব বেশি বড় করে তো জন্মদিনটা পালন করা হচ্ছে না, ছোটোখাটো করেই করছি। আর তার মধ্যে গরমটা কিন্তু অলরেডি পড়েই গেছে, ভালোই গরম মানে পড়েছে। আর আমাদের এদিকটায় প্রচণ্ড রোদ সকাল থেকে, মানে ভালো লাগছে না সত্যি বলতে। আর হচ্ছে চলো তাহলে আজকে দেখিয়ে দিই যে কালকে যার জন্মদিন তাকে একবার তোমরা দেখে নাও। তো এই দেখো, এই যে গুল্লু সোনার তোমরা সবাই দর্শন করো, আজকে কত সুন্দর দেখো স্মাইল করছে সোনা দেখো। আর কালকে ওর জন্মদিন। আর আমি কিন্তু আগের দিনকে শিবরাত্রি যেদিনকে ছিল সেদিনকে কিন্তু আমি হচ্ছে গিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করে দিয়েছি, সবাইকে কিন্তু স্নান করিয়েছি পঞ্চামৃত দিয়ে। সবাই দেখো বেশ চকচকে হয়ে রয়েছে। তাই আমি আর কালকে আর স্নান করাবো না, কালকে শুধু নতুন জামা কাপড় পরবে। আর জন্মদিন মানেই তো নতুন ড্রেস, আর গুল্লু সোনা তো জানোই যে নতুন নতুন ড্রেস পরতে খুবই ভালোবাসে। তো ওই কারণে দেখো এখানে সবাই কি হাসছে। তো আর যেটা দেখানোর ছিল সেটা হচ্ছে গিয়ে এখানে দেখো নতুন ড্রেস চলে এসছে। তার আগে দেখিয়ে দিই, আজকে দিয়েছি গোপাল সোনাদের মিষ্টি, আজকে গোপাল সোনাদের মিষ্টি ভোগে দিয়েছি। আর সব ঠাকুরকে কিন্তু ফুল আমার দেওয়া হয়ে গেছে। আর কালকের জন্য অনেক ফুল আনাচ্ছি। আর এখানটা একটু ডেকোরেশন করবো, এখানটাতেই হবে যা আর কি, ঠাকুর ঘরের মধ্যেই এখানটা একটু বেলুন দিয়ে সাজাবো। সেগুলো সমস্ত কিছুই তোমাদের মধ্যে তোমাদের সাথে ব্লগে আমি শেয়ার করব। আর এখানটা দেখে নাও তোমরা যে কালকে গুল্লু সোনা কী ড্রেস পরবে। তো এই ড্রেসটা হচ্ছে রাধারানী পরবে, মানে আমার লাডলি, তো ওর জন্যই এই ড্রেসটা বানানো হয়েছে। দেখো কত সুন্দর লাগছে, ইয়েলো কালারের বেনারসি কাপড়ের রয়েছে। এটা হচ্ছে লাডলির, আর হচ্ছে এইটা হচ্ছে গুল্লুর ড্রেস। দেখো তোমরা কেমন হয়েছে বলো কিন্তু ড্রেসটা। কালকে জন্মদিনের ড্রেস আগে থাকতেই তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এইটা হচ্ছে পাড়ের দিকটা। আর ক্যামেরাতে জানি না কতটা কি আসছে, কিন্তু সামনাসামনি আরোই সুন্দর লাগছে ড্রেসটা। আর ড্রেসটা যখন কালকে পরবে তখন আরোই সুন্দর লাগবে কিন্তু গুল্লুকে। এর সাথে যে ব্লাউজটা বানাতে দিয়েছিলাম ওইটা একটু মানে এখনও কাজ বাকি আছে বলে আমি তাই আনতে পারিনি।
টেলারিংয়ের দোকান থেকে। তো সেই ব্লাউজটা আর কি আমি আজকেই নিয়ে আসবো। তো দেখো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর কালকের জন্য আমি জানি, আমিও নিজে ওয়েট করে আছি যে ওকে এই ড্রেসটা পরে কেমন লাগবে। আর জন্মদিনের দিনকে একটু স্পেশাল সাজসজ্জা না করালে তো আর হয় না, তো ওই কারণেই দেখো এখানে আজকে সকালের পুজোটা আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এতটাই রাখছি ব্লগটা। আর এখন যাবো আর কি পুরঞ্জিতের কাছ থেকে, আমি পুরঞ্জিতকে বলেছিলাম ঠাকুরনগর থেকে কিছু ফুল এনে দিতে, তো ওকে আমি টাকা পাঠিয়ে দিয়েছিলাম, ও তাই ফুল এনে দেবে। তো আমি তাই এখন যাই, গিয়ে ফুলগুলো নিয়ে আসবো। তো চলো, এখন সব ডেকোরেশন এখনও বাকি রয়েছে, কিন্তু অনেক কাজ রয়েছে। কালকে একটু ভোগ দেবো ঠাকুরের সামনে, তো সেই বাসন কোসন বার করতে হবে, রান্না বান্না করতে হবে, অনেক কাজ আছে। তো দেখা হচ্ছে অন্য ব্লগে। রাধে রাধে বন্ধুরা।